ব্রেন টিউমারের লক্ষণ নিয়ে আজকে কিছু কথা বলি। সেটা হচ্ছে যে ব্রেন টিউমারের একটা লক্ষণ হচ্ছে মাথা ব্যথা। এই মাথা ব্যথাটা সাধারণত দেখা যাচ্ছে সকালের দিকে বেশি হয় এবং মাথা ব্যথার সাথে বমি থাকতে পারে। তো সকালের দিকে যদি মাথা ব্যথা হয় এবং তার সাথে বমি থাকে, আমরা কিন্তু একটু চিন্তা করব। এর সাথে যেটা হয়, অনেক সময় খিঁচুনি হতে পারে। দেখা যাচ্ছে রোগীর কনভালশন হচ্ছে এবং রোগী বেশ অসুস্থ হয়ে পড়ছে, এটা হতে পারে। অনেক সময় দেখা যায় কানে শুনতে সমস্যা হচ্ছে, কখনো কখনো ভার্টাইগো, মাথা ঘোরা, এই সমস্যাও কিন্তু থাকতে পারে। যাই হোক, যদি মাথা ব্যথা থাকে, মাথা ব্যথার সাথে বমি থাকে, সকালের দিকে বেশি হয় এবং দেখা যাচ্ছে যে অনেক সময় চোখে দেখতে সমস্যা হয়, কারো কারো ক্ষেত্রে খিঁচুনি হতে পারে, এই লক্ষণগুলো দেখা দেখা গেলে আমরা খুব দ্রুত একজন নিউরোলজিস্ট দেখাবো এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে সহজে ডায়াগনোসিস করা যায় যে ব্রেনে টিউমার হচ্ছে কিনা। হলে কিন্তু চিকিৎসা আছে। ধন্যবাদ সবাইকে।